বন্ধু, তোরা একটা প্রশ্ন করি। হ্যাঁ, অফকোর্স বলতে পারস, বল। তুই কি জানোস পশু পাখি আর মানুষের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ বন্ধু, আমি তো জানি, তবে তুই হঠাৎ এই প্রশ্ন, এটা তো সবাই জানে, ছোট ছোট বাচ্চা জানে। তুই যা জানোস তা ভুল ধারণা, কারণ পশু পাখি আর মানুষের মধ্যে এখন আর কোনো পার্থক্য রাখলো না। পশু পাখি নামাজ না পড়ে ওদের আল্লাহ রিজিক দিছে, আর আমরা নামাজ না পড়ে আল্লাহ রিজিক পাইতেছি, খাইতেছি। তার কারণ আল্লাহ দয়া করছে। কিন্তু পশু পাখির দিকেও আল্লাহ দয়া করে, ওদেরও জান আছে। তো ওরা আর আমরা মধ্যে পার্থক্য রইল কি? তাই বন্ধু, সব ছাইরা নামাজ পড়। ভালোই তো অর্জন করলি ডিগ্রি, কই কখন তো মসজিদে দেখলাম না। এই দুনিয়া তো লাভ পাইবি, পরের দুনিয়া তো কামাইতে পারবি যদি পড়স নামাজ। আর না হলে এই দুনিয়ার পিছে পইরা একসময় সব শেষ, আর আখেরা তো হারাইবি। তো বন্ধু, মাগরিবের সময় যেন নামাজে দেখি তোরে। তো ভালো থাকবি, এতটুকুই।